বাসায় যাওয়ার পরও সকাল কাঁদছে। ধ্রুব যে তাকে ভালোবাসে এটা ছোট সকালও বুঝতে পেরে গেছে। শাহিন ধীর পায়ে মিতুর রুমে ঢোকে। অনেকদিন ধরেই অফিস থেকে কানাডায় লোক নেওয়ার কথা হচ্ছিল। শাহিন নিজেও অ্যাপ্লিকেশন করেছে, ভাগ্য ভালো বিধায় তার ভিসা হয়ে গেছে। কিছুদিনের মাঝেই ফ্লাইট। যাওয়ার আগে সকালের নরম দেহে নিজেকে বিলীন করতে না পারলে মনটা শান্ত হবে না। বিয়ের আগে সকাল ভুলেও এসব ছোঁয়াছুঁয়িতে আসবে না, তাই তো বিয়ে করতে এত তাড়া। সে থাকতে সকালকে ধ্রুব ভোগ করবে, এটা ভাবলেই শাহিন পরাজয়ের ব্যথা অনুভব করে। ধ্রুব জিতে সে হেরে যাবে, এটা কখনোই হবে না। সকাল বিছানায় উপুড় হয়ে শুয়ে নিঃশব্দে কাঁদছে। শাহিনের উপস্থিতি টের পায়নি। শাহিন তার চোখ দিয়ে সকালের শরীরটাকে গিলে খেতে চায়। আহা! আস্তে করে সকালের পায়ের কাছে এগিয়ে এসে হাত দিয়ে সকালের ছোট্ট নরম পা স্পর্শ করে। হঠাৎ পায়ে কারো স্পর্শ পেয়ে সকাল লাফিয়ে ওঠে। শাহিনকে দেখে বিছানা থেকে নেমে দাঁড়ায়। শাহিন সকালকে বলল।
আরে এত ব্যস্ত হচ্ছ কেন?
সকাল বলল।
আপনি এখানে কেন?
আমার বাড়ি, আমি যেখানে খুশি সেখানে যেতে পারি,
তারপর সে এক পা এগিয়ে সকালের একটা হাত টেনে নিজের কাছে নিয়ে এসে বলল।
তোমাকে যা ইচ্ছে করতে পারি। দুদিন পরেই তো বিয়ে, তাহলে আগে প্রিপারেশন নিয়ে ফেলি, কি বলো?
সকাল তার হাত ছাড়াতে চায়, চেঁচিয়ে বলে।
হাত ছাড়েন অসভ্য কোথাকার, একদম ছুবেন না আমায়।
দুদিন পর তো ছুবই তোমাকে। তোমাকে আজকে ছুঁয়ে দিলে ক্ষতি কি? এমন মোচড়া মোচড়ি কেন করো? কাছে এসো, তুমিও মজা পাবা, বিশ্বাস করো, একদম পাগল করে দেবো তোমাকে। তুমি যেভাবে চাইবা সেভাবেই আদর করব।
সকাল শাহিনের কথায় হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। শাহিন সকালের গালে হাত দিয়ে বলল।
ইস, একদম মাখন।
সকাল গলা ছেড়ে মিতুকে ডাকে। শাহিন আরও কাছে এসে বলল।
ছিল কেন? মজা লাগে না? চলো শুরু করা যাক তাহলে।
সকাল অপ্রস্তুত হয়ে শাহিনের গালে থাপ্পড় দিয়ে বলল।
আপনার মতো অসভ্য লুচ্চার সাথে বিয়ে হওয়ার চেয়ে সারা জীবন কুমারী থাকা ঢের ভালো।
শাহিন রাগে ফোঁসফোঁস করে বলল।
তোমাকে কুমারী রাখবে কে? হ্যাঁ, আমার কাছেই সব হারাবে। আজকের প্রতিশোধ এমনভাবে নেব যে কিছু বলতেও বারংবার ভাববে।
শাহিন চলে গেল। সকাল তার আম্মাকে ফোন দেয়। সে তার আম্মাকে বলে।
আমা, আমি এই বিয়ে করতে চাই না।
আসমা বলল।
কেন? ছেলে দেখতে ভালো, চাকরি ভালো, তাছাড়া ঢাকায় স্থায়ী।
পরিচিত ছেলে, কোনো চিন্তা নেই।
সকাল কি করে বলবে সে ধ্রুবকে তার মনের মণিকোঠায় স্থান দিয়ে ফেলেছে। তাছাড়া শাহিন দেখতে সুন্দর, ভালো চাকরি, কিন্তু চরিত্র যে একদম নড়ে বড়ে, এমন ছেলেকে বিয়ের প্রশ্নই আসে না।
তাতে কি আম্মা, আমি পড়তে চাই, পড়ালেখা করে অনেক বড় হতে চাই, তখন এর চেয়ে ভালো পাত্র আসবে। আমাকে পড়াবে না আম্মা?
আসমারও ইচ্ছা তার মেয়েটা পড়ুক, কিন্তু সবসময় তো আর ভালো সম্বন্ধ আসে না। ভেবে বললেন।
আচ্ছা, আমি তোর বাবাকে বলে দেখি।
সকাল কান থেকে ফোনটা নামিয়ে রাখে। মিতু ধীর পায়ে রুমে আসে। সকালের দিকে অসহায় চোখে তাকিয়ে বলল।
দাদি ডাকে।
সকাল সিদ্ধান্ত নেয় সে তার মতামত জানাবে। সে যেন প্রস্তুত এমন ভঙ্গিমায় উঠে দাঁড়িয়ে রুমের দিকে যায়। নূরজাহান সকালকে দেখে বলল।
এই যে সুন্দরী কমলা, আমার নাতির ঘুম হারাম করে দিছেন।
দাদির পাশে বসা শাহিনের দিকে তাকাতে সকালের ঘৃণা লাগছে। দাদির দিকে তাকিয়ে আগের কথাগুলো না শোনার ভঙ্গিতেই বলল।
ডেকেছিলেন দাদি?
নূরজাহান পরম স্নেহে সকালের হাত ধরে বলল।
ডাকুম না, কয়দিন পরে আমার নাতির বউ হবা, তোমারে না ডাকলে ডাকুম কারে কও তো?
সকাল শান্ত চোখে নূরজাহান বেগমের দিকে তাকিয়ে থাকে। মিতুর থেকে খবর পেয়ে মনোয়ারা শাশুড়ির রুমে আসে। ওনার পিছু পিছু বাড়ির পুরুষ সদস্য সহ সবাই আসে। নূরজাহান সকালকে বলল।
আমার নাতিরে কেমন লাগে? পছন্দ হয়? আমরা কিন্তু তোমার বিয়ে তোমাদের বিয়ের কথা ভাবছি। এখন বলো, তোমার কি মতামত?
সকাল এক পলক শাহিনের দিকে তাকিয়ে নেয়। ছোট্ট সকালের বুকটা কাঁপছে, কথা বলতে গিয়ে গলা শুকিয়ে যাচ্ছে, কিন্তু তাকে কথাগুলো তো বলতেই হবে। হোক একটু অপমানিত, একটু বেয়াদব, কিন্তু সারা জীবন অপমানিত হওয়ার চেয়ে এখন একটু অপমানিত হওয়া, একটু বেয়াদব হওয়া অনেক ভালো। সকাল সাহস করে বলল।
দাদি বেয়াদবি নেবেন না, আসলে আমি এখনই বিয়ে করতে চাইছি না, আমি অনেক পড়তে চাই। আর গ্রামে আমাকে নিয়ে কি সমস্যা হয়েছে তা তো জানেনই। ওই ছেলেও কিন্তু এমপির ছেলে। আমার আম্মা আব্বা আমার ইচ্ছার কথা জানে বলেই এত তাড়াতাড়ি বিয়ে দিতে চায়নি। তাই বলে কি এখনই বিয়ে করতে চাই না? দয়া করে আপনি উম, কষ্ট পাবেন না প্লিজ।
নূরজাহান অবাক হয়ে সকালের দিকে তাকিয়ে থাকে। এই মেয়ের এত সাহস, ওনার মুখের ওপরে কথা বলে। উনি গভীর গলায় বলল।
বিয়ের পরেও পড়বা। আমরা কি মূর্খ ফ্যামিলি যে বউ ঘরে বসাই রাখবো? বিয়ের পরেও পড়বা।
সকাল আস্তে করে বলল।
আমি বিয়ে করতে চাই না, প্লিজ আপনারা আমায় জোর করবেন না।
শাহিন তেরে কিছু বলতে গিয়েও নূরজাহানের বাধায় থেমে যায়। নূরজাহান বলল।
শাহিন ভালো ছেলে।
সকাল শাহিনের দিকে তাকিয়ে হাসার চেষ্টা করে বলল।
অন্য জায়গায় মেয়ে দেখুন, ভালো ছেলের জন্য নিশ্চয়ই ভালো মেয়েও পাবেন।
শাহিন কড়কড়ে গলায় বলল।
আমি তোমাকেই বিয়ে করব, তারপর তোমার এই দেমাগ ছোটাবো।
ধ্রুব এতক্ষণ তার মা বাবার সাথে সকালের বিয়ে নিয়েই তর্কাতর্কি করছিল। মিতুর কথা শুনে এসে বাহিরে দাঁড়িয়ে সবার কথা শুনছিল। সকালের কথা শুনে মনে মনে সকালকে সাবাস দেয়। সে ভেবেছিল নিজেই নূরজাহানের সাথে কথা বলবে, কিন্তু তার আগেই সকাল নিজের মনোভাব প্রকাশ করে দেয়। কিন্তু এখন শাহিনের উগ্র কথা শুনে নিজেকে আর আটকে রাখা গেল না। সে আস্তে করে দাদির রুমে ঢুকে যায়। শাহিনের দিকে তাকিয়ে বলল,
শুনোনি সকাল যে বিয়েতে রাজি না? তাহলে এত কথা বলছো কেন? আর কিসের দেমাগ ছুটতে আসো? হ্যাঁ, জোর করে বিয়ে করবে নাকি?
আগুনে ঘি পড়লে যেমন ধপধপ করে আগুন জ্বলে ওঠে, ধ্রুবকে দেখে শাহিন ঠিক তেমন করেই রেগে যায়।
দরকার হলে জোর করে বিয়ে করব।
ধ্রুব শাহিনের দিকে তাকিয়ে বলল।
আমি তা হতে দিব না। বাচ্চা একটা মেয়ের সাথে তোমার বিয়ে, আল্লাহ!
শাহিন তেড়ে এসে বলল।
সকলের বাচ্চা, তাহলে তুই সকালের পিছনে কেন ঘুরিস? হ্যাঁ
ধ্রুব মুচকি হেসে বলল।
আরে ভাই, আমার খালাতো বোন লাগে না?
শাহিন দাদির দিকে তাকিয়ে বলল।
দাদা, আমি সকালকে বিয়ে করব, ব্যাস।
ধ্রুব বলল।
বিয়ে করার হলে আমি তো করতে পারি। খালাতো বোন আমার, হক বেশিও আমার।
সকাল দুজনের দিকে ভ্যাবলার মতো তাকিয়ে থাকে, মানে তাকে কে বিয়ে করবে এটা নিয়ে কথা হচ্ছে। সকাল বলল।
আমি কাউকেই বিয়ে করব না। আমাকে খবর দিয়েছি, কালকেই আমাকে নিয়ে যাবে।
আনোয়ার মির্জা বললেন।
এটাই ভালো হবে। মেয়ে যেহেতু রাজি না, তোমরাও আর জোর করতে পারো না। সবগুলো বেয়াদব। যাও, যার যার রুমে যাও।
সবাই রুমে চলে যাওয়ার পরে মনোয়ারা তার বোনকে ফোন করে বিস্তারিত খুলে বলেন। আসমা জানায় সে একদিন পরে আসবে, এসে সকালকে নিয়ে যাবে। মনোয়ারা স্বস্তির নিঃশ্বাস ফেলে। শাহিন রুমে গিয়ে ছটফট করে, রাগে মাথা ব্যথা হয়, চোখ ফেটে রক্ত বের হওয়ার উপক্রম। এতটুকুন মেয়ে তাকে প্রত্যাখ্যান করে, তাকে থাপ্পড় মারে, কি সাহস! শাহিনের মাথা খারাপ হয়, কিন্তু চুপচাপ নীরবতা পালন করে দাঁতে দাঁত চেপে নিজেকে সামলে নেয়। তার বুকে প্রতিশোধের আগুন তখনও দাউ দাউ করে জ্বলছে। ধ্রুব অস্থির পায়ে পায়চারি করছে। সকাল চলে যাবে মানে কি? ধ্রুব বিছানায় বসে ভাবে কিভাবে সকালের যাওয়া আটকানো যায়। শাহিন এত সহজে মেনে নেওয়ার ছেলে না, তাহলে?
ধ্রুব শাহিনকে নিয়ে ভাবে, সে কি অন্য কোনো ফোন দিয়ে আসছে? এরপরের দিন বাসার সবাইকে আনোয়ার সাহেব এক বন্ধুর বাসায় দাওয়াত দিয়েছে। যদি না যায় তাহলে হবে না, সুতরাং সবাইকে যেতে হবে। ধ্রুব আর শাহিন অফিস শেষ করে অনুষ্ঠানে যাওয়ার কথা। বাসার সবাই গেলেও সকাল গেল না। সবাইকে বলল তার ভালো লাগছে না, তাই যাবে না। আসলেও সকালের ভালো লাগছে না, কেন জানি মনটা ভারাক্রান্ত হয়ে আছে। সন্ধ্যা হতেই কলিং বেল বাজে। সকাল ভাবে এই সময় কে আসবে। সে দরজা খুলে না, কিন্তু অপর প্রান্তের লোকের বুঝি খুব তাড়া, একটানা কলিং বেল দিয়েই যাচ্ছে। সকাল ধীর পায়ে দরজা খুলে দেখে শাহিন দাঁড়িয়ে। শাহিনকে দেখে সকাল ভয় পেয়ে যায়। এখন বাসায় কেউ নেই, শাহিনেরও দাওয়াতে থাকার কথা ছিল, কিন্তু শাহিন যে বাসায়। সকাল শাহিনের দিকে তাকায়, শাহিন তার দিকেই তাকিয়ে আছে, মুখে মুচকি হাসি। সকাল মনে মনে বিপদের আশঙ্কা করে মিতুর রুমের দিকে দৌড় দেয়, কিন্তু সফল হয় না। তার আগেই একজোড়া বলিষ্ঠ হাত তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে। শাহিনের মতো বলিষ্ঠ ছেলের সাথে অল্প বয়সী সকাল পেরে উঠতে না পেরে হাত পা ছুড়ে নিজেকে মুক্ত করতে চায়। এলোপাথাড়ি শাহিনকে থাপ্পড় মেরে যায়। শাহিন সকালকে পাজকলো করে তার রুমে নিতে নিতে দাঁতে দাঁত চেপে বলল,
খুব তেজ না? আজকে আমিও দেখবো এই শরীরে কত তেজ।
শাহিন সকালকে বিছানায় নিয়ে ফেলে। বিছানার পাশে দাঁড়িয়ে গায়ের শার্ট খুলতে থাকে। সম্ভাব্য পরিস্থিতি টের পেয়ে সকালের কলিজা শুকিয়ে যায়। মনে মনে আল্লাহকে ডেকে সাহায্য চায়। বিছানা থেকে উঠে দরজার দিকে ছুটে যায় সে। শাহিন খপ করে সকালের হাত ধরে দেয়ালে চেপে ধরে। সকাল কেঁদে দেয়, চোখের পানি নদীর মতো ছুটছে। কাঁদো কাঁদো গলায় বলল,
আল্লাহর দোহাই লাগে ভাই, এমন কাজ করবেন না।
শাহিন সকালের গালে হাত বুলিয়ে বলল,
একবার, মাত্র একবার তোমার শরীরটা দাও, আমি কাউকে কিচ্ছু বলবো না। খালি বাসা, দুজনে প্রচুর এনজয় করবো, একদম তোমার মনের মতো করে করবো তোমাকে।
শাহিনের কথায় সকাল মুখ কুঁচকে ফেলে। শাহিনকে ঠেলে সরাতে চায়। শাহিন সরে না, নিজেকে সকালের মাঝে হারিয়ে দেয়। সকাল তখনও চাইছে নিজেকে রক্ষা করতে। শাহিন সকালে চুলের মুঠি ধরে বলল,
আমাকে থাপ্পড় দাও, হ্যাঁ? আজকে বুঝবে আমি কি।
খালি ফ্ল্যাটে সকালকে কেউ রক্ষা করতে আসে না, আসে শুধু ঘুরে ফিরে তার আত্মচিৎকার। সকাল গলা ছেড়ে কাঁদে। এমনটাও হবার ছিল। ধ্রুব তখন অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছে। ঘুণাক্ষরেও টের পেল না তার ছোট্ট পাখির কি করুণ পরিণতি হতে চলেছে। এদিকে সকাল গলা ছেড়ে কাঁদে। শারীরিক সুখ তখনই আনন্দদায়ক হয় যখন মানুষটা আপন, একান্ত প্রিয় কেউ হয়।
ধ্রুব দুই হাতে শাহিনের কাঁধ ধরে সকালের সামন থেকে সরায়। হঠাৎ শরীরে কারো স্পর্শ পেয়ে শাহিন অবাক হয়ে পিছনে তাকায়। ধ্রুবকে দেখে চমকে যায়। এই মুহূর্তে ধ্রুবকে সে আশা করেনি। তার জানা মতে ধ্রুব এখন দাওয়াতে থাকার কথা, তাহলে বাসায় যে? আর বাসায় বা ঢুকলো কি করে? শাহিনের মনে পড়ে সকাল তখন দৌড় দেওয়াতে সে মেইন দরজা বন্ধ না করেই সকালের পিছু ছুটছিল। সকালকে কাছে পাওয়ার নেশায় দরজা আটকানোর কথা বেমালুম ভুলে গিয়েছিল, আর এই ভুলে যাওয়াই তার কাল হয়ে দাঁড়ালো। শাহিনের অবাকের রেশ মুখে রেখেই ধ্রুব তার বলিষ্ঠ হাত দিয়ে সজোরে শাহিনের গালে পরপর চারটা থাপ্পড় দেয়। ধ্রুবর চোখ রক্তাক্ত দেখাচ্ছে। শাহিনের গায়ে এলোপাথাড়ি কিল ঘুষি মারতে থাকে। শাহিন এতটাই হকচকিয়ে যায় যে প্রতিবাদ করার সুযোগও পায় না। ধ্রুব মার থামানোর পরে শাহিন কিছু বলতে চায়, তার বলার আগেই ধ্রুব তার শার্টের কলার চেপে ধরে।
তুই এত খারাপ, তোর মন মানসিকতা এত নিকৃষ্ট, ছি।
শাহিন ঠোঁট নেড়ে কিছু বলতে চায়, ধ্রুব তাকে থামিয়ে দিয়ে বলে।
এমন কাজ করার আগে ভাববি না এর পরিণতি কি হবে? তুই আমার ভাই, ভাবতে ঘৃণা লাগছে।
সকাল ধ্রুবকে দেখে যেন তার দেহে প্রাণ ফিরে পায়। ছুটে এসে ধ্রুবকে দুহাতে আঁকড়ে ধরে কাঁদতে থাকে। ভয়ে আতঙ্কে তার শরীর থরথর করে কাঁপছে। ধ্রুবকে এত শক্ত করে ধরে যেন তার বুকে ঢুকে যেতে চাইছে সে। ধ্রুব দুহাত দিয়ে সকালকে আগলে ধরে চোখ বন্ধ করে। দুজনের প্রথম আলিঙ্গন যে এমন পরিস্থিতিতে হবে এটা কেউই কল্পনা করেনি। সকাল কাঁপা গলায় ফিসফিস করে বলল।
আমাকে খারাপভাবে ছুঁয়ে দিতে চেয়েছিল এই জঘন্য নিকৃষ্ট লোকটা।
ধ্রুব সকালের মাথায় হাত বুলিয়ে বলল।
আমি আছি না, কিচ্ছু হয়নি, রিল্যাক্স।
সকাল কিছু বলে না, নিথর হয়ে ধ্রুবর বুকে লেপ্টে থাকে। আসলেই সকালের বড় কোনো ক্ষতি হয়নি। সকাল শাহিনকে এটা সেটা বলে কাছে আসা থেকে আটকাচ্ছিল আর মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করছিল যেন কেউ আসে। বলতে বাধা নেই, সে মনে প্রাণে চাইছিল যেন ধ্রুব আসে, এসে তাকে রক্ষা করে। শাহিন যখন তাকে খুবলে দিতে মরিয়া হয়ে গিয়েছিল, সকাল তখন গলা ছেড়ে কাঁদে। শাহিন বিরক্ত হয়ে বলল,
এত কান্নার কি আছে? এখনও তো কান্না করার মতো কিছুই করলাম না।
এত বড় ক্ষতি করবেন না প্লিজ।
এটাকে ক্ষতি বলে না বেবি, এটা জাস্ট এনজয়। কালকে রাতে বললাম না প্রচুর মজা পাবে।
যে কোনোভাবেই হোক শাহিনকে আটকাতে হবে। সকাল নিজেকে শান্ত রেখে বলল।
আমাকে চাই তো, তাহলে এভাবে না, বিয়ে করে।
শাহিন সকালের দিকে তাকিয়ে বলল।
তুমি তো বিয়ে করবে না, কিন্তু আমার যে তোমাকে চাই, এক রাতের জন্য হলেও চাই। এই মাখন শরীর না ছুতে পারলে হাত নিষ্পিস করবে। যেভাবে যেভাবে করবো না তোমাকে, তুমি প্রচণ্ড মজা পাবা। বারবার আমার সাথে রাত কাটানোর জন্য পাগল হয়ে থাকবে বেবি।
সকাল মরিয়া হয়ে শাহিনকে বোঝাতে চাইল।
আমি আপনাকেই বিয়ে করব, একটু ওয়েট করুন।
শাহিন হো হো করে হেসে বলল।
আমাকে বলতে পেরেছো? হ্যাঁ, তুমি যে আমাকে বিয়ে করবে না ভালো করে জানি, তাই চুপচাপ আমার সাথে বিছানা এনজয় করো।
শাহিন আবার এগিয়ে আসে। সকাল অঝরে কাঁদছে। সকালের চোখে শাহিনকে জানোয়ারের মতো হিংস্র মনে হচ্ছে। সে তার হাত দিয়ে সকালের জামা ধরে। সকাল আর্তনাদ করে ওঠে। তখনই আল্লাহর ইশারায় ধ্রুব আসে। এসব ভেবেই সকাল ফুঁপিয়ে কেঁদে ওঠে আর চোখে শাহিনের দিকে তাকায়। শাহিন ফ্লোর থেকে শার্টটা নিয়ে গায়ে দিতে দিতে বেরিয়ে যেতে চায়। তখনই পরিবারের আর বাকি সবাই সামনে এসে দাঁড়ায়। সবাইকে দেখে শাহিন আরও অবাক হয়ে যায়। সে ভেবেছিল আর কেউ তাকে ধরা ছোঁয়ার পাবে না। সকাল আর ধ্রুব কিছু বললে সোজা অস্বীকার করবে, কিন্তু পুরো পরিবারকে কে জানালো? ধ্রুব। শাহিন পিছন ফিরে আক্রোশের চোখে ধ্রুবকে দেখে। ধ্রুব সবাইকে দেখে এগিয়ে আসে। তখন অনুষ্ঠানে পৌঁছে যখন মিথুর মুখে শুনেছে সকাল আসেনি, তখনই একরাশ চিন্তায় মাথায় এসে ভর করেছে আর সাথে সাথেই শাহিনের কথা মনে পড়ে। সবাই জানায় শাহিন আসেনি। ধ্রুবর চিন্তায় এবার ভয়ে পরিণত হয়। মায়ের কাছে বিস্তারিত বলে বাসার উদ্দেশ্যে রওনা হয় সে। কাছাকাছি হওয়ায় পাঁচ মিনিটেই পৌঁছে যায়। নিচতলা থেকে তিনতলায় উঠতেই ধ্রুব বেশি সময় লাগে না। ইতোমধ্যেই সকালের চিন্তায় গলা শুকিয়ে কাঠ। ভাগ্য ভালো বিদায় সদর দরজা খোলাই পায়। বাসায় পা রেখেই সকালের আর্তনাদ তার কানে আসে। সেদিকেই ছুটে যায় আর সকালকে রক্ষা করে। এখনও সে শক্ত হয়ে সকালের হাত ধরে রেখেছে। মনোয়ারাই সবাইকে নিয়ে চলে এসেছেন। শাহিনের কর্মে ওনারা সবাই হতভম্ব। শাহিন খারাপ জানা ছিল, তাই বলে এত জঘন্য, এটা কারো কল্পনার ছিল না। আনোয়ার মির্জা শাহিনের গালে থাপ্পড় দিয়ে বলল।
তুই আমার রক্তের, ভাবতেই ঘৃণা লাগে।
শাহিন আস্তে করে বলল।
আব্বা আমি
তোর মুখে আব্বার ডাক শোনার চেয়ে না শোনা অনেক ভালো। কিভাবে এমন চিন্তা মাথায় এলো?
উনি তেড়ে এসে আরও মারতে থাকে। কেউ থামাচ্ছে না, যেন এটা তার প্রাপ্য। সবসময় শাহিনকে মাথায় তুলে রাখা নূরজাহান আর তাসলিমাও বাকরুদ্ধ। নূরজাহান কি বলে নাতিকে বাঁচাবে বুঝতে পারছে না। অবশেষে তাসলিমা বলল।
যেহেতু আমার ছেলে সকালের সর্বনাশের চেষ্টা করেছে, তাই শাহিনই সকালকে বিয়ে করবে।
সকাল না বলে আর্তনাদ করে ওঠে। শক্ত করে ধ্রুবর হাত আঁকড়ে ধরে। ধ্রুব সকালের দিকে এক পলক তাকিয়ে সবার দিকে ফিরে বলল।
এমন অসভ্যের সাথে সকালের বিয়ে কোনোদিনও হবে না।
নূরজাহান মুখ অন্ধকার করে বলল।
শাহিন তো মেয়ের ক্ষতি করে ফেলছে, তো বিয়ে করে ক্ষতি পূরণ হোক।
সকাল জোরে কথা বলার শক্তি পাচ্ছে না, ভয়ে তার শরীর এখনো কাঁপছে। আস্তে করে ধ্রুবকে বলল।
আমাকে কিচ্ছু করেনি, কিচ্ছু না।
ধ্রুব সবাইকে ধাতস্থ করে বলল।
যা ভাবছেন তেমন কিছুই হয়নি, তার আগেই আমি চলে এসেছি। সুতরাং এসব বিয়ের কথা আসার প্রশ্নই আসে না।
তাসলিমা আর নূরজাহান প্রতিবাদ করে বলল।
না, শাহিনই বিয়ে করবে।
মনোহরা বলল।
আপনারা বললেই তো বিয়ে হচ্ছে না। আর শাহিন যা করার চেষ্টা করেছে, এরপরে আর ওর সাথে আমার বোনের মেয়ের বিয়ে দেওয়ার প্রশ্নই আসে না।
ধ্রুবর বাবা সারোয়ার মির্জা মাথা নেড়ে বলল।
বিয়ে কোনো সমাধান না। আর সকাল তো বলছেই তেমন কিছু হয়নি। আর শাহীনের কাছ থেকে এমন কাজ অকল্পনীয়।
আনোয়ার মির্জা ছেলের কর্মে অপমানিত বোধ করেন। শাহিন এদিকে তেড়ে আবারও মারতে যায়।
অমানুষ, এক্ষুনি বেরিয়ে যা। আমার সামনে আসলে খুন করে ফেলতে পারি।
শাহিন তার আব্বুর কথা অগ্রাহ্য করে আস্তে করে বলল।
আমি রাজি, সকালকে বিয়ে করব আমি।
শাহিনের এমন কথা শুনে সকাল কোনো কথা না বলে আস্তে করে ধ্রুবর বুকে ঢলে পড়ে। ধ্রুব সকালকে পাজকলো করে মিতুর রুমে নিয়ে যায়। সবাই চাচ্ছে শাহিন ওই সকালকে বিয়ে করুক। একটা মেয়ে তার সম্মান হারানোর পর নিশ্চয়ই ঢোল পিটিয়ে সম্মান হারানোর কথা বলবে না। সবাই ভেবে নিচ্ছে সকাল আর ধ্রুব মিথ্যা বলছে। সবাই স্বচক্ষে শাহিনকে গায়ে শার্ট চড়াতে দেখেছে। ধ্রুব সবাইকে বোঝাতে চেয়েছে, কিন্তু কেউই তার কথা বিশ্বাস করছে না। অবস্থা বেগতিক দেখে ধ্রুব মোবাইল হাতে নিয়ে স্বামীরকে ফোন দেয়। তারপর কিছুক্ষণ কথা বলে ফোন রেখে সোজা মিতুর রুমে চলে যায়। সকালের জ্ঞান ফিরেছে, সে কেঁদে কেঁদে মিতুকে বিস্তারিত বলছে। ধ্রুব কিছু না বলে সকালের হাত ধরে টেনে দাঁড় করায়। মিতুকে আস্তে ইশারা করে সবার অলক্ষ্যে সকালকে নিয়ে বাসা থেকে বেরিয়ে যায়। সকাল ধ্রুবকে বলে।
কোথায় নিচ্ছেন?
ধ্রুব গাড়িতে সকালকে উঠাতে উঠাতে বলে।
গেলেই দেখবে।
মিতু আর সকাল আর কোনো শব্দ করে না। সকাল যেন বড়সড় আঘাত পেয়েছে। গাড়িতে আর কেউ কোনো কথা বলল না। একটানে গাড়ি গিয়ে থামে কাজী অফিসের সামনে। কাজী অফিস লেখাটা দেখে সকাল হতবাক হয়ে ধ্রুবর দিকে তাকায়। অবিশ্বাস্য চোখে ধ্রুবর দিকে তাকিয়ে আছে। ধ্রুব হাত বাড়িয়ে সকালের হাতটা নিজের হাতে পুরে নিয়ে সামনে এগিয়ে যায়। স্বামীর সব ব্যবস্থা করে ফেলেছে। ভার্সিটির কয়েকজন ফ্রেন্ড সাক্ষী সহ যাবতীয় ব্যবস্থা করে ফেলেছে। স্বামীরকে দেখে মিতু অবাক হয়। বন্ধুর জন্য বেশ জান প্রাণ দিচ্ছে, কিন্তু তার বেলায় কেন এত রুক্ষতা? মিতু দীর্ঘশ্বাস ফেলে ধ্রুবর পিছু পিছু যায়। কাজী সাহেব কবুল বলাতে বললে সকাল ধ্রুবর দিকে তাকায়। ধ্রুব টেবিলের নিচ দিয়ে সকালের হাত আঁকড়ে ধরে। চোখের ইশারা করে বলতে বলল। সকালের চোখ মুহূর্তে পানির টইটম্বুর হয়ে যায়। ধ্রুব আস্তে করে বলল।
সকাল, তুমি কি রাজি না?
সকাল নিঃশব্দে কাঁদে। ধ্রুব আবার বলে।
তুমি রাজি না হলে বিয়ে ক্যান্সেল, কিন্তু বাসায় যাওয়া যাবে না। বাসায় গেলেই শাহিনের সাথে বিয়ে হবে, আর নয়তো তোমাকে তোমাদের গ্রামে দিয়ে আসি। বলো তুমি কোনটা চাও?
সকাল ধ্রুবর দিকে তাকিয়ে ধ্রুবর কথা বুঝতে চায়। বুঝতে পেরে দুদিকে মাথা নাড়িয়ে না করে। ধ্রুব বুঝতে পারে না সকাল কিসের ওপর না করছে, তাই সে বলল।
কি না?
সকাল আস্তে করে বলল।
বাড়ি যাব না।
তাহলে?
সকাল কিছু না বলে ধ্রুবর চোখে তাকিয়ে থাকে। সকালের সুপ্ত মনোবাসনা বুঝতে পেরে ধ্রুব মুচকি হাসে। কাজীকে পুনরায় বিয়ে পড়াতে বলে। বিয়ে পড়ানো সম্পূর্ণ হয়। বিয়ে শেষ করে ধ্রুব বাসায় আসে। বাসার সবাই তাদেরকে দেখে অবাকের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে। আজকে বুঝি অবাক হওয়ার দিন। সবার সাথে অনেক কথা কাটাকাটি করে ধ্রুব সবাইকে বোঝাতে সক্ষম হয়। নূরজাহান আর তাসলিমা নাখুশ হলেও বাকিরা মোটামুটি খুশি। সবচেয়ে বেশি খুশি হয়েছে মনোয়ারা। এই যে কিছুক্ষণ পরে পরে সকালকে বুকে জড়িয়ে ধরছে, পরক্ষণে কপালে স্নেহমাখা চুমু দিয়ে মিষ্টি করে হেসে যাচ্ছে। সবার সাথে কথা শেষ হতে হতে রাত আড়াইটা বেজে যায়। মিতু সকালকে ধ্রুবর রুমে দিয়ে আসে। সকাল যেতে চায়নি, কিন্তু মিতু জোর করে বলেছে ধ্রুব তার স্বামী, আজকে থেকে স্বামীর রুমে থাকতে হবে। মিতু চলে যাওয়ার পরে সকাল দুরু দুরু বুকে ধ্রুবর বিছানায় বসে। সারাদিনের ধকলে শরীর নেতিয়ে পড়তে চাইছে। মিতু রুমে এসে স্বামীরকে ফোন করে। বেহায়া মনটা অন্যের ভালোবাসায় পূর্ণতা দেখে নিজের ভালোবাসাটাও পূর্ণ করতে চাইছে, কিন্তু তার ভালোবাসা যে একতরফা, স্বামী তো তাকে ভালোবাসে না। এসব ভাবতেই অপর পাশ থেকে স্বামীর ঘুম ঘুম গলায় বলে।
এত রাতে কি চাই মিতু?
স্বামীরের ঘুম ঘুম গলার স্বর শুনে মিতুর বুকে গিয়ে লাগে। কিছুক্ষণ চুপ করে থেকে বলল।
আপনাকে চাই।
স্বামীর বাচ্চাদের মতো করে বলল।
আমি ঘুমাচ্ছি। বেকারদের ঘুমে ডিস্টার্ব করতে নেই, তাদের ঘুমটাই একমাত্র সম্বল। তুমি আমার ঘুম ভেঙে মস্ত বড় অন্যায় করে ফেলেছ মিতু।
স্বামীরের কথার ধরনে মিতু হেসে দেয়।
এই অন্যায়ের শাস্তি কি হতে পারে?
এখনই ফোনটা রেখে দে।
মিতু মাথা দুলিয়ে বলল।
না।
স্বামীরের ঘুম ছুটে যায়। হাত দিয়ে চোখ কষলে বলল।
কি না?
মিতু আবদার করে বলল।
বিয়ে করবে।
স্বামীর কিছুক্ষণ চুপ করে থেকে বলল।
কাকে?
মিতু সোজা গলায় বলল।
আপনাকে।
আমি বেকার মানুষ, বিয়ে করে তোমাকে খাওয়াবো কি?
খাওয়াতে হবে না, শুধু একটু বেশি ভালোবাসবেন তাতেই হবে।
মিতুর কথায় স্বামীর হাসে।
ভালোবাসলে কি পেট ভরবে?
ভরবে তো।
অভাবে ভালোবাসা জানালা দিয়ে পালায়, কথাটা যেমন পুরোপুরি সত্য না, ঠিক পুরোপুরি মিথ্যাও না।
মিতু মরিয়া হয়ে স্বামীরকে বোঝাতে চায়।
আমি পালাবো না, চলুন না ভাইয়ার মতো বিয়ে করে নেই।
স্বামীর হাসে। দুনিয়ার সবচেয়ে বড় শান্তি হচ্ছে পেটের শান্তি। কথায় আছে না, পেট শান্তি তো দুনিয়া শান্তি। পেটে খিদা থাকলে দুনিয়ার সব বিতৃষ্ণা লাগে। আর এই বিতৃষ্ণার ব্যাপারটা স্বামীর বেশ ভালো করে উপলব্ধি করছে।
যা সোনার চামচ মুখে নিয়ে জন্মানো মিতুর অজানা। তাই বালিকার আহ্লাদে গা ভাসানোর কর্ম তার নয়। ধ্রুব আস্তে করে তার অতি পরিচিত রুমে প্রবেশ করে। আশ্চর্য হলো এটা সত্যি যে এতদিনের পরিচিত রুমে ঢুকতে তার সংকোচ হচ্ছে। অজানা শিহরণে বুকটা বেসামাল কাঁপছে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে কোনো প্রিপারেশন ছাড়াই পুতুলটা তার হয়ে গেছে। দরজা লাগানোর শব্দ শুনে সকাল ধ্রুবর দিকে তাকায়। ধ্রুব হাসার চেষ্টা করে। ধীর পায়ে সকালের দিকে এগিয়ে যায়। সকাল ধ্রুবকে দেখে কুঁকড়ে যায়। মুখের বর্ণ হয় সাদা। তার মনোভাব শাহিন যা করতে চাইছিল ধ্রুব তা তো করবেই। দুজনেই তো পুরুষ, একজন অপবিত্র আর একজন পবিত্র। সকাল ভয়ে চুপসে যায়। বুকের ভেতর শুরু হয় কাঁপন। শাহিন কাছে আসাতে চিৎকার করে নিজেকে বাঁচাতে চেয়েছে, কিন্তু এবার ধ্রুব কি শাহিনের মতো বিষাক্ত ছোবল মারতে চাইবে? সকালের সারা শরীর কেঁপে যায়। সকালের এই সাদা চেহারা, শরীরের কাঁপন কোনো কিছুই ধ্রুবর নজর এড়ায় না। তারও তো কেমন লাগছে। আস্তে করেই বলল,
সব ঠিকঠাক?
সকাল মাথা নাড়ে। ধ্রুব সকালের হাত ধরতে গেলে সকাল এক পা পিছিয়ে বলল,
ছুবেন না আমায়।
ধ্রুব শুধু সকালের হাত ধরতে চাইছিল, তার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। সকালের ভয় পাওয়ার কারণ উপলব্ধি করার পরে বলল,
তুমি কি আমাকে ভয় পাচ্ছ?
সকাল আমতা আমতা করে বলল।
আমি মিতু আপুর রুমে চলে যাই
ধ্রুব শুধু তাকিয়ে থাকে। সকালই আবার বলে।
প্লিজ।
আচ্ছা।
সকাল ধীর পায়ে দরজার দিকে এগিয়ে যায়। ধ্রুব সকালের যাওয়ার পানে তাকিয়ে হঠাৎ বুকে তোলপাড় অনুভব করে। জলদি গিয়ে দরজা ঠেলে সকালের সামনে দাঁড়ায়। সকালের চোখের দিকে তাকিয়ে বলল,
সকাল, কথা দিচ্ছি তোমাকে ছুবো না, তাও এই রুমে থাকো প্লিজ।
সকাল থমকে দাঁড়ায়। ধ্রুবর কথা ফেলতে ইচ্ছে হয় না। আবার বিছানায় গিয়ে বসে। ধ্রুব বিছানায় বসে না, আগের মতোই দরজার সাথে হেলা দাঁড়িয়ে আছে। প্রিয়তমার ছোঁয়া না হয় পরেই পেল, কিন্তু তার সুখ পাখিটা তো সারা জীবনের জন্য তার হয়ে গেল। ধ্রুব খেয়াল করল সকালের চুপসানো মুখটাও তার কাছে আদর আদর লাগছে।
ইস, মেয়েটা এত আদুরে কেন? এই ধ্রুবর বউ বলে।
ধ্রুব চোখ বন্ধ করে স্বস্তির নিঃশ্বাস ফেলে, এই আদুরে পাখিটা এখন তার বউ। ধ্রুব তার বুকে শিরশিরানো অনুভূতির আন্দোলন অনুভব করে মুচকি হাসে। সকাল চুপচাপ বিছানার পাশে দাঁড়িয়ে আছে। কি করবে বা কি করা উচিত কিছুই মাথায় আসছে না। ধ্রুব তখনও দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখছে। সকাল শুকনো ঢোক গিলে ভাবে, এত দেখার কি আছে? এই লোক কি বুঝতে পারে না? এমনভাবে তাকিয়ে থাকলে সকালের ভীষণ লজ্জা লাগে। আজকে যা ঘটেছে তা সকালের ভাবনার বাহিরে ছিল। এমন কাণ্ডকারখানা হওয়াতে সে মানসিকভাবে বেশ ক্লান্ত, মনটাও কেমন ভারাক্রান্ত।
রাত গভীর, সকালের ছোট্ট শরীরে এত ধকল নিতে পারে না। সে বেশ ক্লান্ত, কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে তার একটুও ঘুম পাচ্ছে না। বুকটা কেমন দিম দিম করে কাঁপছে। না চাইতেও চোখজোড়া তার সদ্য হওয়া স্বামীর ওপরই গিয়ে স্থির হচ্ছে। ধ্রুবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য কত আকুলতা, আর সেই ধ্রুব এখন স্বয়ং তার স্বামী। সকালের কেমন জানি অনুভব হচ্ছে। ধ্রুব তাকে মিতুর রুমে যেতে দিল না কেন? আর এভাবে তাকিয়ে বা আছে কেন? কনকনে ঠান্ডার মাঝে নিজের কান দিয়ে ওঠা গরম বাতাসের অস্তিত্ব টের পায়। আচ্ছা, সে কি লজ্জা পাচ্ছে? নিজের লজ্জার বহর দেখে আরও লজ্জায় ডুবতে ইচ্ছে করছে। ধ্রুব লাজুকতার মতো নেতিয়ে পড়া কিশোরীর দিকে তাকিয়ে থাকে। সে বেশ বুঝতে পারছে সকাল ভীষণ লজ্জা পাচ্ছে। তার তাকানোর কারণেই যে লজ্জার হার দ্বিগুণ হচ্ছে এটা বুঝতে পেরেও চোখ ফেরাতে ইচ্ছে করছে না, বরং এই ছোট্ট মেয়েটার হাত ধরে লজ্জার নদীতে ডুবতে ইচ্ছা করছে। ধ্রুব আস্তে ধীরে সকালের কাছে যায়। সকাল ধ্রুবর দিকে তাকায়, চোখে মুখে আতঙ্কের বিরাজমান। ধ্রুব বিছানায় বসে বলল,
বসো।
সকাল বেশ দূরত্ব রেখেই বসল, আর চোখে একবার ধ্রুবকে দেখে ভয়ে জিভ দিয়ে গলাও ভিজিয়েছে। ধ্রুব সকালের সব কাণ্ডই লক্ষ্য করেছে। সে বলল,